পিসগুলা মোটামুটি একটু ছোট করলে হবে।
আর ভিডিও তিন চারবার করা হয়েছে, মানে কোনো না কোনো ঝামেলা হয়েছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো প্রচন্ড শীতের মধ্যে আমরা কিন্তু বের হয়েছি আজকে বাসা থেকে হাঁস কেনার উদ্দেশ্যে। শীতের মধ্যে তো সবারই হাঁসের মাংসটা পছন্দ। আমরা বাহিরে থেকে অনেক সময় মানে অনেক দোকান থেকে আমরা হাঁসের মাংস কিনে খেয়েছি এবং এর টেস্ট অনেক জায়গায় ভালো হয়েছে, অনেক জায়গায় খারাপ হয়েছে। তবে আজকে আমরা বাজার থেকে হাঁস কিনবো এবং ওটা বাসায় নিয়ে রান্না হবে, তারপর খেয়ে দেখবো। এবং বাসার হাঁসটা একটু স্পেশালি রান্না করা হয় একদম মন মতো। তো হয়তোবা চীনা হাঁস বা রাজহাঁস যে কোনো একটা কিনবো, আগে দাম দর যেটাই আর কি আমাদের মানে বাজেট অনুযায়ী হয় সেটাই কিনবো। প্রথমে আমরা যে একটু দোকানে দেখবো হাঁসের দাম কেমন, কোনটা কিনা যায়। তো আমরা এই যে হাঁসের বাজারে আসছি, এখন একটু দামাদামি করি। চীনা হাঁস মানে ছয়শো টাকা কেজি বর্তমান বাজার তো এটাই। আর পাতি হাঁস যেগুলো ওইগুলো হচ্ছে আটশো টাকা পিস। তো আমরা আসছি দেখি রাজহাঁস কিনা যায় নাকি, দেখি আমাদের বাজেটে হয় নাকি। চীনা হাঁস বড় সাইজের। আচ্ছা, এই রাজহাঁস কত করে? সাতশো পঞ্চাশ। একটা মাপ দাও তো একটু ভাইয়া, কেমন দাম আছে একটু দেখি। সাতশো পঞ্চাশ টাকা কেজি। কত টাকা হয় এটা? তো অবস্থা খারাপ বানায় ফেলাইলো। তিন কেজি একশো। কত দাম আছে এটার তাহলে? তেইশশো আঠাইশ। তেইশশো আঠাইশ টাকা এটার দাম আসে আর কি। আমরা দেখি। এই যে ভাই, ভাইয়ের কাছে কিন্তু এর আগে আমি হাঁস কিনছি। ভাইয়ের নাম তো সাখাওয়াত নাকি? সাখাওয়াত ভাই। তো উনারদের দোকান থেকে আমরা এই যে আরেকটা হাঁস কিনলাম আর কি। তো আমরা এবার রাজহাঁস কিনলাম। এটা তাহলে দাম কত আসে একটু দেখো।
আপনার আসছে একুশশো ষাট টাকা, আর ওইদিকে হচ্ছে দেড়শো টাকা।
দেড়শো টাকা। আচ্ছা, এইটাতে আর আমি কমাইতেছি না, একুশশো ষাট আর হইছে দেড়শো, ঠিক আছে। এটা ফুল প্রসেসিং হবে এখন এখান থেকে, মানে এই যে হলুদ লাগানো হইতাছে, পুরানোর আগে হলুদ লাগানো হয় নাকি? সুন্দরভাবে এখন হলুদ লাগায় এরপরে এটা পুরাবে, যাতে এটার ছোট ছোট যে লোমগুলো আছে ওইগুলা যাতে না থাকে আর কি। এখানে মানে সব সিস্টেমই রাখছে হাঁস খাওয়ার জন্য, আগুন দিয়ে পুরাই দিতেছে। এই হাঁসটা কোন মানে তোমাদের তো এটা মানে কিনা এলাকা থেকে তো আর আনা না নাকি? এটা কি হীরা হীরা মামা দিছে নাকি? হীরা মামা, এই হীরা মামা আমার কাছে কিন্তু প্রতিদিনই কয় যে ভাই একটা হাঁস নেন, ঠিক আছে, বইলা দিয়েন একটু। এটা তেল গলতেছে না, উপরে থেকে তেলের মতো বেরিতেছে, যে মনে হইতেছে এটার উপরে তেল ডইলা রাখছে, কিন্তু এটা হচ্ছে হাঁসেরই তেল।
তো হাঁসটা এখন পিস করবে। একটা রান একটা, ঠিক আছে, ফুল রেখো, আর একটা পিস করে দিবা। একটা আর একটা ই। ধোয়া উঠতেছে। ফেসবুক ইউটিউব দুই জায়গায় যাবে, দুই প্ল্যাটফর্মেই। এই যে ওর ইউটিউবে চার হাজারের মতো ফলোয়ার। সবাই ইউটিউবিং ফেসবুকিং সবাই করে কম বেশি, এর জন্য এখন ভাইরাল হওয়াটা কঠিন। পিসগুলা মোটামুটি একটু ছোট করলেই হবে, বেশি বড় রাখলে আবার মানে সমস্যা। তো হাঁসের জন্য এখান থেকে কেনা হচ্ছে হচ্ছে নারিকেল। নারিকেলের দাম বর্তমানে বাজারে একশো পঞ্চাশ টাকা, মানে বেশিরভাগ জায়গায় পিস, আর এইখানে আমরা কিনতেছি হচ্ছে একশো তিরিশ টাকা করে।
বাজার থেকে হাঁস কিনে আনার পর কিন্তু আমাদের হাঁস মোটামুটি রান্না বান্না শেষ পর্যায়ে। জাস্ট এটার মধ্যে আমরা দিয়ে দেবো এখন নারিকেলটা, পিস পিস করে দেওয়া হচ্ছে। অনেকে নারিকেলের যে দুধটা ওটা দেয়, কিন্তু আমি ওটা আবার খাইতে পারি না, আমার এই পিস করে দেওয়াটাই ভালো লাগে আর কি। আর হাঁস মোটামুটি রান্না শেষ, আর কিছুক্ষণ লাগবে। আমরা তো বাহিরে মানে অনেক হাঁস টাস খাই, কিন্তু বাসারটা তো সবসময় স্পেশাল, একদম মন মতো রান্না হয়, মন মতো ঝাল হয়, মানে সব ধরনের মশলা আমরা মন মতো দিয়ে এরপরে রান্না করি। তো আর কিছুক্ষণ লাগবে, এরপরে আমরা খাওয়া দাওয়া করব, দেখবো কেমন টেস্ট হয়েছে আর কি। আর ভিডিও তিন চারবার করা হয়েছে, মানে কোনো না কোনো ঝামেলা হয়েছে। এই যে হাঁসের মাংস আমরা কিনে এবার মানে হাঁস কিনে এরপর কিন্তু বাসায় রান্না করছি এখানে। তো খেয়ে দেখি হাঁসের মাংসটা কেমন হয়েছে। এটা কিন্তু এই যে আস্ত সাইজের নারিকেল দেওয়া হয় তরকারিটার মধ্যে। বিসমিল্লাহ। হুম, অনেক মজা। আর মাংসটা এই যে একদম কিন্তু সফট হয়ে গেছে। রাজহাঁসের মাংস রান্না করতে অনেক টাইম লাগছে আর কি, একটু টাইম নিয়ে রান্না করা হয়েছে। আর আমরা সন্ধ্যার দিকে হাঁস কিনছি, এখন বাজে মানে সাড়ে এগারোটা মাত্র রান্নাটা শেষ হয়েছে।
আর বাহিরে তো আমরা মানে হাঁস চাপড়ি, চিটা রুটি বা রুটি দিয়ে খাই, রুমালি রুটি দিয়ে। তো বাসায় আমরা ভাত দিয়ে খাইতেছি, এটা অন্যরকম আলাদা মানে একটা টেস্ট। ভাত আর হাঁসের মাংস অনেকদিন পরে খাচ্ছি, ভালোই লাগতেছে। তো আজকে ভিডিও আমি লম্বা করবো না। এখানে এই যে গিলাটা আছে হাঁসের, এটা কিন্তু মজা লাগে অনেক, বাহিরেও আমি খাই, অনেক ভালো লাগে। হুম আর এই যে লেগ পিস, রাজহাঁসের লেগ পিস মানে বাসায় রান্না করলে বলে যে কাইটা রান্না করা করলে নাকি ভালো হয়। তো আমি চিন্তা ভাবনা করলাম যে না, আমারটা খারাপ লাগলে লাগুক, লেগ পিসটা ফুল থাক, তো ফুলই রাখা হয়েছিল। তো ভিডিও আমি এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।